Hello guys, welcome to simple lifestyle channel. সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকে আমার ফার্স্ট ব্লগ ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার ইউটিউব চ্যানেলে আমার ফার্স্ট ব্লগ ভিডিও আমি শুরু করছি অস্মিকাকে নিয়ে। অস্মিকার ব্যাপারে সবাই কম বেশি জানো যে ওর যে রোগটা হয়েছে সেটাই 16 কোটি টাকার একটা ইঞ্জেকশানের প্রয়োজন। তো আজকে আমরা সেই জন্য আশার আলো সংস্থা থেকে চলে আসলাম রানাঘাটে অস্মিকার বাড়িতে। তো আমরা রানাঘাটে নেমে অস্মিকার বাবাকে আমি কল করে নিয়েছিলাম যে দাদা আমরা তো রানাঘাটে চলে এসেছি, তো এখান থেকে আমরা কিভাবে যাব। তো ওর বাবা বাজারেই ছিল স্টেশনের কাছে, তো বললো আপনারা একটু ওয়েট করুন, আমি আসছি, ওখানেই আছি। তো আমরা ওর বাবার সাথেই চলে এসেছি ওর বাড়িতে, দেখতেই পাচ্ছেন। তো আমরা ওপরে চলে গেলাম। দেখো, যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছো সবাই কম বেশি ওর ব্যাপারটা যেহেতু জানো, আমি সবার কাছে একটাই অনুরোধ করবো যে তোমরা একটু সাহায্য করো। দেখো বাচ্চাটা এত মিষ্টি, এত মানে সুন্দর, যে দেখবে তারই মায়া লাগবে। আর ও কত সুন্দর হাসছিল, মানে ও মানে এটাই মনে হলো আমার যে ও লোকজন দেখে খুব খুশি হয়। দেখো ওর মায়ের কোলে বসে মানে খেলছিল, আর আমরা পাশ থেকে কয়েকটা কথা বলছিলাম, ও আবার মাথা নেড়ে বলছিল না না না। আমরা বলছিলাম যে আমরা তাহলে চলে যাচ্ছি, তো বুঝতে অবশ্যই পারছিল, কেন কি ওর বয়সটা 10 মাস হয়ে গেছে। তো ওর যেহেতু ও সবই বুঝতে পারে, কিন্তু ওর মুভমেন্ট করার সেই ক্ষমতাটা এখনও পর্যন্ত হয়নি।
সবাই দেখছেন, আমরা আশার আলো থেকে ক্যানিং থেকে আমরা এসেছি। এই ছোট্ট বাচ্চা আপনারা সবাই দেখছেন, ছোট্ট শিশু, এবং ফেসবুকেও বেশ বিগত দিন ধরে দেখছেন। আসমিকা ওর নাম। বাচ্চাটাকে দেখলে সবারই সত্যি মায়া হচ্ছে, বাচ্চাটার মুখের দিকে তাকানোর মতো নয়, কিন্তু এত সুন্দর ফুটফুটে একটু শিশু এত ছোট বয়সে এরকম একটি রোগে আক্রান্ত। কিন্তু রোগ মানুষ মাত্রই হয়ে থাকে, আমাদের সকলের ছোট্ট ছোট্ট সহযোগিতায় কিন্তু ও সুস্থ হয়ে উঠতে পারে, ওর বাবা মায়ের কাছে সুস্থভাবে সুস্থ জীবনে ফিরে আসতে পারে। যদি আপনারা সবাই মিলে বিন্দু বিন্দু সহযোগিতা করুন, যার যতটুকু সামর্থ্য। আমরাও যে আজ আমরা এসেছি এখানে, আমাদের কিন্তু যথাসাধ্য সামর্থ্য আমরা ওর মা বাবার হাতে তুলে দেবো, যাতে আপনাদের সহযোগিতায় বাচ্চাটা সুস্থ হতে পারে। সবাই চেষ্টা করুন। আর আপনাদের কাছে অনুরোধ, এটা নিয়ে কেউ ফেক করবেন না। যদি মনে হয় এরকম, আপনারা আসুন। আমরা অত দূর থেকে যখন আসতে পেরেছি, তাকে নিজের চোখে দেখতে পেরেছি, আপনারাও আসুন, দেখুন, কিন্তু মিথ্যে বার্তা কোথাও ছড়াবেন না যে এটা ফেক বা হয়ে গেছে বা এরকমটা ছিল না বা অন্য কেউ বা কিছু কিচ্ছু না, এরকম না। আপনারা যদি এতটুকু মনে আপনাদের সহানুভূতি থেকে থাকে, ছোট্ট বাচ্চা, আমাদের সবার ঘরে বাচ্চা আছে, এর মুখের দিকে তাকিয়ে এবং এর বাবা মার মুখের দিকে তাকিয়ে যেন আমাদের সবার সহযোগিতা এবং ভগবানের আশীর্বাদও যেন আবার সুস্থ জীবন ফিরে পায় এবং ফুটফুটে যেভাবে রয়েছে। আমার কথা বলতেও খুব খারাপ লাগছে, কি বলবো এই বিষয়ে বলতেও খারাপ লাগছে, কিন্তু আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি, আপনারা মিথ্যে বার্তা না দিয়ে বাচ্চাটার কাছে আসুন, ওকে দেখুন এবং ও সুস্থ জীবনের কামনা করুন ভগবানের কাছে, এবং সবাই সকলের সামর্থ্য মতো বিন্দু বিন্দু সাহায্য করে ওকে ওর সুস্থ জীবন ফিরিয়ে দিন। এইটুকু আপনাদের সকলকে বলার ছিল। এবং এই ওর বাবা মা দেখুন রয়েছে, আর আমরা এই সবাই এসেছি ক্যানিং থেকে।